ভিতরে ঝর্ণা দেখতেছেন আপনারা, এটা বাতু ক্যাফে। হ্যাঁ, ভিতরে আসার পর এখানে ঝর্ণা দেখতে পাচ্ছি। এখানে অনেক মানুষ আসে, ঝর্ণার পাশে ছবি তুলতেছে। হ্যাঁ, ঝর্ণাটা এত বিশাল, মানে এত বেশি বড় না, মোটামুটি চলে আর কি। তার পাশে আছে অনেকগুলো মাছ, এখানে মাছ। হ্যাঁ, দেখতেছেন পাখির অবস্থা কি, এগুলো পাখি না, সমস্ত কবুতর এখানে, সব কবুতর এখানে। হ্যাঁ, মানে এখানে এসে মনে হয় যে 5 টাকা দিয়ে ঢুকে এটাই সার্থক হয়েছে এই জিনিসটা দেখতে, এটাই ভালো লাগছে, আর কিছুই ভালো লাগে নাই। হ্যাঁ, তাও সামনের দিকে যাচ্ছি, দেখা যাক। এখানে অনেকে ছবি তুলতেছে। ভিতরে দেখতেছি, দেখি ভিতরে অনেক সুন্দর সম্ভবত। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছে, মানুষ অনেক ভিড়, মানুষের জন্য যাওয়া যাচ্ছে না। মানুষের অনেক ভিড়। দেখি এখানে, এখানে মাছ। ওই যে ঝর্ণাটা দেখে আসলাম, ঝর্ণাটা উপরে আছে আর কি। কচ্ছপ, কচ্ছপ, কেউ বলে কাসিম, কেউ বলে কচ্ছপ আমাদের দেশের। হ্যাঁ, পানিগুলাকে সার্কুলার করা হচ্ছে এখানে। এগুলাই এটা বাতুক্যাপ যে মন্দিরটা আছে না, ওই যে মন্দিরটা হচ্ছে ওই পাশে, মন্দিরটার পাশে, মন্দিরটার পাশে। মন্দিরের পাশে গাছটার ভিতরে অনেকগুলো কবুতর।